করছেন এক স্বৈরাচারীদেরকে বিদায় করেই পৃথিবী বাংলাদেশ শান্তি হবে না। স্বৈরাচারী ইসলাম ছাড়া যারা আসবে তারাই করবে। কথা বিশ্বাস হয়? এক দলকে বিদায় করেছেন, ওরা তো ক্ষমতা পেয়ে চুরি করেছে, ডাকাতি করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে। এখন যারা ক্ষমতায় আসেও নাই, অনেকে তারাও চাঁদাবাজি শুরু করে দিয়েছে। তার মানে ক্ষমতায় আসলে এরাও বা কি করবে? সুতরাং একটা কথা মাথায় নিয়ে যাবেন আজকে থেকে, আগামীর বাংলাদেশ সম্ভাবনাময় বাংলাদেশ হওয়ার সম্ভাবনা আছে। তবে কোরআন সুন্নাহর বাহিরে থেকে যাকে বসাবেন এরা সব চোরের দল, একটাও ভালো দলের লোক না। আপনি আজকে তার বিরোধিতা করেন, আগামীকাল আপনারও মাহফিলের অনুমতি দিবে না। যদিও এখন অনেকে এসে বলে যে আগে মাহফিলের অনুমতি পাইতাম না, আর এখন অনুমতি ছাড়াই হচ্ছে। আমি বলবো ভাই, আগেও বাধা ছিল, এখনো বাধা আছে, এখনো আছে। যারা ক্ষমতায় আসবে বা যারা ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, এদের বিরুদ্ধে বলা শুরু করেন, দেখবেন এরাও আপনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে। এজন্য ইসলামী বিধান যদি থাকে, চোর চুরি করবে, ইসলাম বলে হাত কেটে দাও। তাহলে এই দল হোক ওই দল হোক, চুরি করবি তো হাত কাটা। এজন্য ইসলাম ছাড়া শান্তি কোনোদিন আশা করা যাবে? এক দল ক্ষমতায় আসলে দালালি করে এক দেশের, আরেক দল ক্ষমতায় আসলে দালালি করবে আরেক দেশের। কিন্তু মুসলমান গোলামি করবে কার? আল্লাহ ছাড়া আপনি কারো গোলামি করে দুনিয়াতে শান্তি খুঁজবেন, কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। কথা ঠিক কিনা জোরে বলেন? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায়। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল। কোন শান্তি আসবে দেশে? আর আসবে, তবে কিসে? ইসলামে। কিসে? এই চোর বাটপার যা বলেন, বাংলাদেশ থেকে যারা বিতাড়িত হয়েছে, এদেশে আইন যদি ইসলামিক আইন থাকতো, মানুষকে কষ্টও দেয় না, হাসি মুখেই কথা বলে।